আজকে আপনাদের বিশালের মানে আমার জন্মদিন, তার সাথে সাথে আমার বোনেরও আজকে জন্মদিন। তো আজকে সারাদিন কি করতে চলেছি একের পর এক আপনাদের সামনে তুলে ধরবো। তাই দুপুরবেলা বোনের birthday celebration চলছে গৌর সুন্দরের সামনে, দেখতেই পাচ্ছেন কেকের প্রস্তুতি রেডি, বোন বোনের বান্ধবীরা রেডি। আর আজকে সন্ধেবেলা রাত্রিবেলা হবে আমার birthday celebration, তো সেটা দেখার জন্য পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে হবে।
Happy birthday to you. Happy birthday dear Bishal.
জয় গৌর জয় নিতাই। আজকে আপনাদের বিশালের মানে আমার জন্মদিন, তার সাথে সাথে আমার বোনেরও আজকে জন্মদিন। যারা আমার সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স তারা জানেন আমার আর আমার বোনের জন্মদিন একসাথে। তো আজকে সারাদিন কি করতে চলেছি একের পর এক আপনাদের সামনে তুলে ধরবো, তা ভিডিওটা পুরো মন দিয়ে দেখতে থাকুন। আজকের দিনটা শুরু করলাম গৌর সুন্দরের চরণ স্পর্শ করে। তো প্রভুর কাছে প্রার্থনা করি যেন আমার সমস্ত অসম্পূর্ণ স্বপ্ন এই বছর পূর্ণ হয়ে যাক। তো যাই হোক, এইবার চলুন আপনাদেরকে একটুখানি বাইরের নাট মন্দিরটা ঘুরে দেখাই। আজকে দুপুরের ফাংশনের জন্য বা প্রোগ্রামের জন্য কেমন সাজানো হয়েছে সেটা একবার দেখে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। দুপুরবেলা হবে হচ্ছে আমার বোনের জন্মদিন celebration এই মন্দিরে, আপনারা ভিডিওটা পুরো দেখুন, দেখতে পারবেন। আবার রাত্রিবেলা বা সন্ধ্যাবেলা হবে আমার জন্মদিন celebration, সেটা বাড়ির মন্দিরে। ভালো করে দেখতে থাকুন, পুরো ভিডিওটা মিস করবেন না। ওরা একদম প্রিপেয়ার কেক কাটার জন্য। এদিকে তাকা, এই একবার ওরম কর না, এটা অবশ্যই কেমন করে। ওয়াও, দেখতে থাকুন একে একে কি হয়, তারপর আবার সন্ধেবেলা। happy birthday.
Happy birthday. দাঁড়া ধরে দেখ, ধরে দেখ, যা।
একটা ছবি। বাবা ওখানে গিয়ে খাইয়ে আসতে হচ্ছে রে। হয়ে গেছে কেক কাটার প্রোগ্রাম শেষ, এবার দুপুরের ভোজন। তো দুপুরবেলা এখানে ভোজন আর রাত্রিবেলা বাড়িতে। দেখতে থাকুন পরপর।
একটু অপেক্ষা করুন, এখন সবে বেলুন ফোলানোর কাজ চলছে, দেখতেই পাচ্ছেন এই দুই সাগরেদ <laughs> বেলুন ফোলানোর কাজ চলছে। চলুক, তারপর আমি আসছি। I am on the way. আমার সবচেয়ে আদরের এবং স্নেহের দাদা চলে এসেছে রুমটা বেলুন দিয়ে ডেকোরেট করার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমার ভাই আর দাদা রুমটাকে ডেকোরেট করছে এবং কেক কাটার আগে সেই বেলুনগুলোই ফাটানোর দায়িত্ব নিয়েছে চিল্লার পার্টি। আজকে আমার আর আমার বোনের একসাথে জন্মদিন। তো সকাল থেকে ভিডিও কম বেশি দেখতেই পারলেন। এইবার দেখাচ্ছি সকালে যেমন বোনের কেক কাটা দেখলেন, এইবার আমার কেক কাটা কিন্তু বোনের সাথেই। তো চলুন দেরি করবো না, অনেক দেরি অলরেডি হয়ে গেছে। We are getting very late. সাড়ে আটটা বেজে গেছে, সাতটা থেকে সাড়ে আটটা শুধুমাত্র আপনাদের জন্য। তো কেকটা কাটা যাক। ওকে, নে না নে রেডি না তুই।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Bishal.
Happy birthday to you. Happy birthday Priya, and also to me. সুস্থ থাক, সুখী হ, একের পর এক ব্যবহার করতে থাক। ঘটনাটা হচ্ছে আপনারা ভাবছেন যে জন্মদিনের দিনকে হট করে গাছ নিয়ে কেন আমি আর আমার বোন দাঁড়িয়ে আছি, তাই তো? তো ঘটনাটা এটা যে আমরা সনাতন ধর্ম থেকে বিলং করি, তো আমরা মানি যে কোনো শুভ কাজে আমরা প্রদীপ জ্বালাই, প্রদীপ কিন্তু নেভাই না। কিন্তু বিদেশের কালচার বা অ্যাব্রোডের কালচার কপি করে আমরা আজকাল কেকের ওপর মোমবাতি লাগাই, ওটা ফুঁ দিয়ে নিভিয়ে দিই। তাও কোন দিন না, আমাদের জন্মের দিন। এটাকে আমার বাবা আদেশ করেছে যে এই জিনিসটা কিন্তু ঠিক নয়। তা জন্মের দিনকে প্রদীপ না নিভিয়ে গৌর সুন্দরের চরণে একটা প্রদীপ জ্বালিয়ে এসেছি, সেটা আপনারা ভিডিও দেখেইছেন, আমি আর আমার বোন, যেহেতু দুজনের জন্মদিন। তার সাথে সাথে আজকে আমরা দুজন মিলে লাগা আমরা একটা গাছ বৃক্ষরোপণ করছি।
হুম।
বুঝতে পারলেন কি বলতে চাই?
দাদা কিছু বলবে? কেমন হয়েছে? দিদি তুমি কিছু বলো। দারুণ হয়েছে। দারুণ হয়েছে। এদিকে এই দিদি আছে, এই যে পুচকে খাওয়াচ্ছে। তুমি বলো, তুমি কিছু বলবে? এদিকে বাহ, কিছু জিজ্ঞাসা করলে না আমাদের?
জিজ্ঞেস করতে হবে না, দাদা আমার জিমের সঙ্গী, কোনো লজ্জা করে খাবে না। আমিও দাদার বিয়েতে গিয়ে লজ্জা করে খাইনি। এটা আমার পিসি, ওই ওই আর কি, বিয়ে অন্নপ্রাশন যাই হোক, আমার পিসি বলার দরকার নেই, আমার মালকিন, এ তো আরো বলার দরকার নেই। আর ওইদিকে আমার বাচ্চা বান্ধবী, আমার থেকে মাত্র তিরিশ বছরের বড়।
তো যাই হোক, রাত্রিবেলায় একটা ছোট্ট করে ভুরিভোজের আয়োজন করেছিলাম, যারা জন্মদিনে আসবে যাতে সবাই মন ভরে এবং ভুঁড়ি ভরে ভোজন করে যেতে পারে। তো আপনারা সেটাই এখন দেখতে পাচ্ছেন।
আন্টি একটু এদিকে তাকিও। মতোতে কি ফোনে কথা বলতে বলতে খাচ্ছ? বাবা পুরো কাদের ঘরের বউ, এরকম ব্যাপার।
তো এখন রাত সাড়ে বারোটা বেজে গেছে, লাস্ট ব্যাচ এইমাত্র কমপ্লিট হলো। আর এখানে দেখতে পাচ্ছেন আমার সমস্ত উপহার জড়ো করে রাখা আছে। আজ রাতে নয়, কাল সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ মাইন্ডে সব এক এক করে খুলে দেখব। যাই হোক, দেখতেই পাচ্ছেন ঘরের অবস্থা কি birthday celebration এর পর। আর এই যে ফটোটা দেখতে পাচ্ছেন, এইটা আমাকে উপহার দিয়েছে আমার মা আর বাবা আমার এই birthday তে। কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলবেন। আজকের মতো সবাইকে তাহলে tata, bye bye, good night all. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।